নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর জানাই আমার সকল বন্ধুদের শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজকে সেই শুভ রথযাত্রার উদ্দেশ্যেই আজকে আমরা চলে এসেছি মহিষাদল রাজবাড়ির প্রায় 500 বছরের পুরনো রথোৎসবে। তো আমি আর আমার মেয়ে চলে এসেছি সেই রথের মেলাতে, যেখানে রথ দেখা আর পাখির মেলা দেখা, এছাড়া নানা রকম ফুল গাছের চারা যে বিক্রি হচ্ছে সেগুলো দেখা, তার থেকে হচ্ছে মানে মহিষাদলের বিখ্যাত খাবার যেটা সেটা, আর মায়ের কাছে আমি গিয়ে বাপের বাড়ি গিয়ে কী খাওয়া দাওয়া করলাম সেটা। তো পুরো ভিডিওটাই অনেকটাই লং হবে, তাই আমার সকল বন্ধুদের রিকোয়েস্ট করব যে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আশা করি খুব মজা পাবেন, খুব ভালো লাগবে। তো চলুন তাহলে আমরা চলে এসেছি মহিষাদল রাজবাড়ি প্রায় 500 বছরের পুরনো সেই রথের সামনে। তো একটা সময় এই রথ আরও অনেক উঁচু, অনেক চূড়া ছিল, তো সেটা আস্তে আস্তে কমে আজ এই চূড়ো কয়েকটি চূড়োতে নেমেছে। তো আমরা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলাম, তাই সবেমাত্র এই দোকানগুলো বসতে শুরু করেছে। আর কাঁচি নিয়ে যারা রথের সমস্ত দেখভাল করছে ভেতরে, আর মানে কাঁচিটা পরাচ্ছে, সব প্রস্তুতি নিচ্ছে। তখন পর্যন্ত অতটাও ভিড় জমেনি, তাই কোনো ঠেলা ঠেলি এইসব না করেই মেয়েটাকে নিয়ে ধীরে সুস্থে দেখতে পারলাম। তাই চলুন তাহলে একটু আপনাদের এটা দেখাই যে রথের ভেতরটা কী রকম। আমি কখনো রথের ভেতরটাও দেখিনি, যেহেতু ভিড়টা কম আর কাছাকাছি যেতেও কেউ বাধা দিচ্ছিল না। তখনও পুলিশ টুলিশও আসেনি, নাহলে গতবারে ভীষণ মানে খারাপ অবস্থা, পুলিশ টুলিশ র্যাব ট্যাব দিয়ে ভালো করে ঘেরে টেরে সুন্দর করে সমস্ত ব্যবস্থাপনা করেছিল। কিন্তু এখনও যেহেতু কোনো ভিড় জমেনি, সেহেতু কোনো পুলিশ টুলিশগুলো এখনও আসেনি। সেই জন্য রথের কাছে গিয়ে দেখছিলাম যে রথের চাকাগুলো কীরকম। এই যে দেখুন, কাঠের চাকা, তার উপরে লোহার পাত জড়ানো, সেখানে আবার পুজো করা আছে। এখনও জগন্নাথ দেব আসেনি, উনি এখনও গোপালজির মন্দিরেই আছেন। তো আমরা গোপালজির মন্দিরে যাব একবার, দেখব যে ওখানের কীরকম প্রস্তুতি চলছে। এখানে তো কিছুই দেখতে পেলাম না, কারণ এখনও সেই রকম করে কোনো লোকজন জড়ো হচ্ছে না। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট একদম ফাঁকা, এদিকটা একদমই ভিড় টিড় নেই। কারণ 8:30টার সময় তখনও ট্রেন এসে পৌঁছয়নি যে ভিড়গুলো জমবে। যাই হোক, আস্তে আস্তে করে আমরা এগোচ্ছি, আর এগোতে এগোতেই আমরা দেখছি যে দুই ধারে কীরকম ফুল চারা বা নিয়ে বসে আছে বিভিন্ন নার্সারিগুলো। এই সময়টাতে মানে এই 15-20টা দিন, মানে রথ, বড় রথ থেকে উল্টো রথ, পূর্ণিমা রথ পর্যন্ত এরকম নানা ধরনের ফুল চারা নিয়ে বসে নানা রকম মানে নানান সব নার্সারিরা এসে এখানে বসে। আর বিভিন্ন ফল, ফুল এইসব গাছের চারা নিয়ে এসে এরা এখানে বসে। যে দেখুন কত রকমের ফুলের চারা আছে এখানে। খুব ভালো লাগে জানেন। তখন অনেক দিন আগে যখন এখানে পড়তাম তখন প্রত্যেক বছর একটা না একটা চারা ঠিক নিয়ে যেতাম, ফুল গাছের চারা। কিন্তু আর এখন আর সেটা সম্ভব নয় এত দূর থেকে বাড়িতে নিয়ে যাওয়া। তো এটা বেশ ভালো লাগছিল এই যে 10টা ফুলের চারা। কিন্তু ভাবছিলাম বাড়ি তো আর আজকে যাব না, আজ যাবো বাপের বাড়ি। তাই এটা নিয়ে যখন ওখানে নিয়ে যাব তখন গাছগুলো শুকনো হয়ে যাবে, তাই আর নিয়ে গেলাম না। তো চলুন মহিষাদলের কাঁঠাল বাজারটা দেখিয়ে দিই, যেখানে প্রায় লরি লরি কাঁঠাল আসে এখানে এসে নামায়। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখলাম যে এখানে পুরো ফাঁকা। আর তো একটু এগিয়েই দেখলাম যে 1874 সালের সেই বিখ্যাত কলেজ বলতে পারেন বা স্কুলও বলতে পারেন। তখন কলেজ হয়নি, এটিই ছিল স্কুল কলেজ সব কিছুই। তো এটি ভগ্নদশায় পড়েছিল, সেটাকে প্রশাসন ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর যেটা উঁচু বিল্ডিংটা দেখলেন ওটা হচ্ছে রাজ কলেজ, মানে বর্তমান রাজ কলেজ। যাই হোক, ওসব ছাড়িয়ে আমরা চলে এসেছি এবার মহিষাদল রাজবাড়ি রাজগ্রাউন্ডের দিকে। তো আস্তে আস্তে ভেতরে চলে এলাম আর আমরা একটু একটু করে এগোচ্ছি আর দেখছি যে প্রচণ্ড ভিড় জমেছে। কারণ এই দিকের ভিড়টা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে সেই পাখি মেলা আর পশু মেলা। পশু খুব একটা আসে না, তো দেখা যাক, গতবারে তো খুব কম এসছিল, তো এবারে তাড়াতাড়ি এসছি, কত দেখতে পাই। আর এই যে দেখছেন পাম গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, কত বছরের পুরনো, তাও দেখো কত সুন্দর। আরেকটু খুব ভালো লেগেছিল মহিষাদলের এই নতুন জিনিসটা দেখে, I love মহিষাদল, খুব মানে ভালো লাগছিল। I love মহিষাদল, এখানে যেখানে আমার স্কুল কলেজ অনেকটা সময়, মানে কি বলবো, স্কুল কলেজের লাইফটা কেটেছে এখানে। খুবই ভালো লাগে যে আবার একটা নতুন কিছু দেখতে পেলাম। আর ওই যে পুকুরের ওপারে হচ্ছে গোপালজিউর মন্দির, ওই দিকটা যাব, তার আগে পাখি মেলাটা দেখে নিই কীভাবে ভিড়টা জমেছে। তো এখান থেকেই পাখি সব খাঁচাতে করে ভরে বিক্রি বাটা শুরু হয়েছে। বেশ ভালোই ভিড়টা হয়েছে দেখছি। অনেকে পাখি কিনতে আসে, আবার অনেকে এই পাখিগুলো দেখতেও আসে। এই পাখি মেলাটা শুধু কয়েক বছর হচ্ছে তা নয়, একদম ছোট্টবেলা থেকে দেখছি, শুধু জায়গাটা স্থানান্তরিত হয়েছে। যাই হোক, এখানে নানা ধরনের কোকাটেলও আছে, নানা রকমের পায়রা, ফিঞ্চ, জাভা, তারপরে হচ্ছে বর্দি তো আছেই। খুবই ভালো লাগছিল সবই। পাখিগুলোকে আমার খুবই চেনা, কারণ আমাদের বাড়িতেই এই পাখিগুলো আছে। আর মেয়ের যেটা বেশি একটু দেখার ইচ্ছে সেটা হচ্ছে এই যে খরগোশ, আর খরগোশের পরে যেটা আছে যেটা একটু পরেই দেখতে পাবেন। কত সুন্দর তাই না খরগোশগুলোকে দেখতে, সাদা ধপধপে একদম, আর দেখতেও বেশ সুন্দর।
বাহ, এরপরে হচ্ছে মজাটা হলো এখানেই। এবার আমার মেয়েটি এবার বায়না জুড়েছে, এটিকেই বাড়ি নিয়ে যাবে, যেটার জন্য আসা। ওর বাড়ি থেকে বলে বলে নিয়ে এসছে, মা আমাকে একটা কিন্তু পাপ্পি কিনে দিতেই হবে, কিনে দিতেই হবে। যেই বললাম যে এর তো অনেক দাম, তুই কত টাকা নিয়ে এসেছিস ব্যাগে করে? বললো মা দাদু তো আমাকে 100 টাকা দিয়েছে রথ দেখার জন্য, তো কি করে আর হবে, তো এটা ক্যান্সেল। তো শুধু দেখেই হাত বাড়িয়ে বাড়িয়ে দেখেই একে ওকে একটু দেখেই ব্যাস থেমে গেল। কিন্তু একটু পরেই সেটা হচ্ছে মাথাটা খারাপ করে একটা জিনিস আসছে, সেটা একটু পরেই দেখতে পাবেন। কিন্তু তার আগে দেখিয়ে দিই, যেটা কাঁঠাল বাজারটা ওখানে ছিল, ওখান থেকে স্থানান্তরিত করে এখানে করেছে। নাহলে ওই জায়গাটাতে ভীষণ জ্যাম হয়ে যেত, আর বাইরে থেকে যে লোকজনরা সবাই ওই রথের স্থানটিতে যেত, মানে ওই রাস্তাটা ভীষণ মানে ভিড়ভাট্টা হয়ে যেত, তো গাড়ি যাতায়াত করার খুব মুশকিল হয়ে যেত। দেখুন পাখিগুলো কত সুন্দর কালার। এই যে দেখুন কোকাটেল, যা আমাদের বাড়িতেও আছে। তো সেই জন্য আমার মেয়ের খুব একটা ইন্টারেস্ট নেই। তবে ইন্টারেস্টটা যখন হলো এই খরগোশগুলোকে দেখে, যখন তার বাজেটের মধ্যে আছে। তো সব কিছু দেখার পর এই একটি এটাও দেখে খুবই মজা নিচ্ছিল, কিন্তু অতটাও নয়। এই রাজহাঁসগুলোও বেশ সুন্দর ছিল, দেখুন একদম সাদা ধপধপে, আর দুটোই দেখতে পাচ্ছি। এতগুলো পাখি মেলা দেখলাম, আগে কখনো কোনোটাতেই হাঁস বা অন্য কিছু দেখলাম না, শুধু পায়রাই দেখতে পেলাম। এবার এসছি এই যে খরগোশটিকে বাড়ি নিয়ে যাবে, কারণ এটি হচ্ছে তার বাজেটের মধ্যেই পড়ে। কিছুতেই মানে আমাকে এগোতে দিচ্ছিল না যে এই খরগোশটাকে সে নিয়েই যাবে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে অলরেডি যারা আছে তাদেরকে নিয়েই হিমশিম খাওয়া অবস্থা। তো যাই হোক, একটু একটু করে এগিয়ে পৌঁছে গেছি গোপালজির মন্দিরের সামনে। কিন্তু এখানে এসেও দেখছি কোনো তোড়জোড় নেই, মানে মন্দিরের ভেতরেরটা আর গেলাম না, তো বাইরে থেকেই একটু দেখছিলাম যে ভেতরে হয়তো ঠাকুরকে সাজানো, বের করা বা পালকিতে তোলা এইসব বিষয়টা হবে কিছু ভেবেছিলাম, কিন্তু তখনও সেরকম কিছুই হয়নি। এটি হচ্ছে মহিষাদল রাজবাড়ির দুর্গমণ্ডপ, মানে ওখানে দুর্গা পুজোটা হয়। আর এগুলো হচ্ছে ছোট ছোট সব ঘরবাড়ি, ওই সব রাজবাড়িরই ঘরবাড়ি, যেগুলোকে আবার রিপেয়ারিং করে রং টং করেছে। এই সব ছাড়িয়ে এবার বেরিয়ে এলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। কিন্তু ততক্ষণে ভীষণ খিদে পেয়ে গেছে। আর দেখেছেন লোকজনের আসা যাওয়া কীরকম শুরু হয়েছে। এবার আস্তে আস্তে ভিড়টা জমছে। তখন বাজে প্রায় 9:30 10টার কাছাকাছি। আমরাও বাইরের দিকে বেরিয়ে এসেছি একটু টিফিন করার জন্য। আমরা চলে এসেছি মহিষাদলের বিখ্যাত ঘুগনি মুড়ির যে গলি, সেই গলিতে চলে এসেছি। আর বিখ্যাত দোকানেও আমরা ঢুকে গেছি। চলুন একদম বসে যাই আর দেখি।
এই নিয়ে নিয়েছি ঘুগনি মুড়ি, একটি চপ আর দুটো ডিম সিদ্ধ, যেটা খুবই বিখ্যাত। এরপরে মা বাড়িতে, বাপের বাড়িতে যা খেলাম। তো পুঁই শাকের ঘন্টটা আমার ভীষণ ভালো লেগেছিল। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করে দেবেন। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাপের বাড়িতে এসে বাপের বাড়ি গ্রামের যে রথটা সেটা কীরকম দেখলাম সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।